আসসালামু আলাইকুম। Kabir Tech Bangla পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে hsc পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, বিশেষ করে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে একাদশ দ্বাদশ, সেটা হচ্ছে বিএমটি এবং বিএম একাদশ দ্বাদশ, ভোকেশনাল একাদশ দ্বাদশ, হইতে পারে ডিপ্লোমা ইন কমার্সের শিক্ষার্থীবৃন্দ, এখন আমি আপনাদের কাছে কথা দিয়েছিলাম আমি একটা ভিডিওতে আপনাদের আলোচনা করব তিন ঘন্টায় কিভাবে আপনি ষাট মার্ক বাংলা অ্যান্সার করবেন এবং কোন কোন বিষয়গুলো আগে অ্যান্সার করলে আপনি ফুল অ্যান্সার করতে পারবেন বা নাম্বার বেশি পাওয়ার সম্ভাবনা থাকছে, এবং সৃজনশীলগুলো কিভাবে লিখলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মার্ক উঠাইতে পারবেন সেটা নিয়ে একটু কথা বলবো। পুরোটা সময় সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন জয়েন করলেন মাত্র, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, আশা করি ক্ষতি হবে না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীবৃন্দ, আরো একটা কথা বলে তারপর মূল টপিকে চলে যাচ্ছি। আপনাদের পরীক্ষা যেহেতু তিরিশে তিরিশ তারিখে, তিরিশে জুন, সেই ক্ষেত্রে পরীক্ষার কিন্তু আর বেশি দিন সময় নাই, যার কারণে এই মুহূর্তে এটা আলোচনা করছি। ভিডিওটা মনোযোগ সহকারে একটু দেখবেন। আর এই যে সময়টা আছে এই সময়ে আপনি সিলেবাস শেষ করতে পারবেন, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। যে পরীক্ষা চলাকালীন সময়ে যে এক দুদিন গ্যাপ হচ্ছে, এদিন পরেও আপনি একটা ভালো রেজাল্ট করতে পারবেন, কারণ এবছর সংক্ষিপ্ত সিলেবাস আর Kabir Tech Bangla, আমার পক্ষ থেকে Kabir Tech Bangla এখানে যে স্পেশাল সাজেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা নিয়েছেন, যা পড়ছেন ইনশাল্লাহ একটু বুঝে শুনে পড়লে এখান থেকে আপনি বানিয়ে এলে যে যা কমন পড়বে, যা দু একটা বাইরে আসবে, সবকিছু আপনি মিলিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করে আসতে পারবেন যদি একটু বুঝে শুনে পড়েন। আর যাদের বুদ্ধি আছে তারা একশো পার্সেন্ট এখান থেকে আপনি উত্তর করে আসতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, আজকে মূল টপিকে ঢুকছি। আজকে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে আমরা তিন ঘন্টায় তিন ঘন্টায় কিভাবে বাংলায় ষাট মার্কের অ্যান্সার করব। তার আগে আপনি আমি আপনাদেরকে বলি, আপনারা যখন প্রশ্নটা হাতে পাবেন তখন থেকে সময়টা কাউন্ট করবেন না। প্রশ্ন পাওয়ার পর আপনি পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট পড়ে ফেলান, কোনো সমস্যা নাই। আপনি প্রশ্নর পেছনে যদি আধা ঘন্টা সময় ব্যয় করেন তাও সমস্যা নাই, সেটা আপনার ইনভেস্ট হয়েছে টাইমটা। সেটা কেমনে দেখেন, আপনি প্রশ্ন পড়ার পর যখন প্রশ্নটা পড়বেন এ টু জেড, আপনার কিন্তু একটা মাথার ভিতর সেট হয়ে যাবে আপনি কোন বিষয়গুলো পারেন, কোন বিষয়গুলো পারেন না, কোনটা আপনার আগে লেখা উচিত, কোনটা পরে লেখা উচিত। দেখেন, আমরা তো পরীক্ষা দিয়ে এসেছি বা এটা নিয়ে গবেষণা করি। আপনি যখন মনে করেন যে পদ্য অংশ থেকে পাঁচটা সৃজনশীল লিখ, তিনটা সৃজনশীল লিখতে, শিক্ষার্থীবৃন্দ যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনি যে প্রশ্ন পড়ার জন্য বিশ মিনিট সময় ব্যয় করবেন, এটা আপনার কিন্তু লস হবে না। আপনি যখন প্রশ্নটা পড়বেন, পড়ার পরে হচ্ছে যে যে প্রশ্নগুলো আপনি ভালো পারেন সেগুলো পেন্সিল দিয়ে মার্ক করে রাখবেন, যেটা আপনি আগে লিখবেন, ফার্স্ট এক নম্বর দুই নম্বর সিরিয়াল দিয়ে রাখবেন। তাহলে যখন প্রশ্ন লিখতে যাবেন তখন কিন্তু আপনার প্রশ্ন ধরে চিন্তা করতে হবে না যে আপনি কোনটা আগে লিখবেন কোনটা পরে লিখবেন। আসলে পরীক্ষার হলে যখন আপনি একটু সময় ব্যয় করেন না, কোনটা আগে লিখবেন চিন্তা করেন, এমন করতে করতে কিন্তু অল্প সময়ে দশ পনেরো মিনিট চলে যায়, তখন আপনি বুঝতেই পারেন না টাইম এত কিভাবে গেল। কারণ আপনি যখন পরীক্ষার হলে থাকবেন আপনার কিন্তু টেম্পারেচার থাকবে একশোর উপরে মাথার টেম্পারেচার। সেই ক্ষেত্রে আপনি কিন্তু টাইম কিভাবে চলে যাচ্ছে সবকিছু মিলায় যখন দেখবেন যে আপনার প্রশ্ন সবই বাকি, আপনার এক ঘন্টা বা দুই ঘন্টার বেল বাজতেছে, তখন কিন্তু আপনি যা পারতেন সেগুলো কিন্তু ভুলে যাবেন। এজন্য পরীক্ষার হলে টেকনিক করা খুবই জরুরি। টেকনিক কি সেটা আমি আরো পরে বলতেছি। এখন আমি সরাসরি চলে যাচ্ছি আপনার কোন প্রশ্ন কত মিনিট ধরে আপনি লিখবেন সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। একটু খেয়াল করেন, আমি এভাবে আপনাদেরকে দেখিয়েছি, যেহেতু একটা পরীক্ষা তিন ঘন্টা সময় হবে, ষাট মিনিট করে এক এক ঘন্টা একশো আশি মিনিট, আর আপনি এখান থেকে বিশ মিনিট সময় বাদ দিয়ে দেন, যেহেতু আপনি প্রশ্ন পড়ার জন্য ব্যয় করতেছেন, বিশ মিনিট বাদ দিলে থাকে আপনার একশো ষাট মিনিট। এই একশো ষাট মিনিটে আপনার ষাট মার্কের প্রশ্ন অ্যান্সার করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের একটা প্রশ্ন মানে এক মার্কের একটা প্রশ্ন অ্যান্সার করতে এক মার্কের জন্য আপনি সময় পাবেন দুই দশমিক ছয় ছয় মিনিট। তাহলে এখন আসেন, একটা সৃজনশীল আপনি কত মিনিট সময় পাবেন? একটা সৃজনশীল লেখার জন্য আপনি সময় পাবেন তেরো মিনিট। একটা সৃজনশীল লেখার জন্য সময় পাবেন কত মিনিট? তেরো মিনিট। এবার আসেন, একটা সৃজনশীল যদি আপনি তেরো মিনিট সময় পান, আপনার একটা রচনা আছে, রচনা লেখার জন্য আপনি সময় পাবেন হচ্ছে twenty six minute. Okay, twenty six minute. আর ব্যাকরণ যে অংশটা আছে, ব্যাকরণের এক একটা প্রশ্ন আপনি লিখতে পাবেন সাড়ে সাত মিনিট করে। এটা হচ্ছে আপনার পুরো বাংলা পরীক্ষার জন্য টাইম মেনটেন। আবারও বলছি, এক মার্কের জন্য আপনি সময় পাবেন দুই দশমিক ছয় ছয় মিনিট, একটি সৃজনশীলের জন্য সময় পাবেন তেরো মিনিট এবং রচনার জন্য সময় পাবেন ছাব্বিশ মিনিট। আর এখানে ব্যাকরণে যে এক একটা প্রশ্ন লিখবেন সেখানে আপনি সময় পাবেন সাত সাড়ে সাত মিনিট। এখন আসেন, আপনার একটা বাংলা পরীক্ষায় কি কি থাকে? বাংলায় টোটাল চারটা পার্ট আছে। একটা আছে ক, সেটা হচ্ছে পদ্য, খ সেখানে আছে হচ্ছে আপনার আহ কতে আছে গদ্য, খতে আছে পদ্য, আর গতে আছে হচ্ছে আপনার গতে আছে আহ আপনার নাটক, আর ঘতে আছে কিন্তু ব্যাকরণ। শিক্ষার্থী, সেই ক্ষেত্রে আপনার কতে কি আছে? কতে আছে হচ্ছে আহ আপনার যেহেতু সৃজনশীল আছে, সৃজনশীলের প্রশ্ন থাকবে হচ্ছে ক বিভাগে হচ্ছে তিনটা, আপনার অ্যান্সার করতে হবে হচ্ছে পাঁচ তিনটা, সেক্ষেত্রে একটা সৃজনশীলে পাঁচ মার্ক। সেক্ষেত্রে আপনার এখানে একটা সৃজনশীলের জন্য আপনি তেরো মিনিট সময় ব্যয় করবেন। একই রকম ভাবে খ বিভাগের প্রশ্ন লিখতে হবে তিনটা, সেখানেও তেরো মিনিট করে এক একটা সৃজনশীলে ব্যয় করবেন। রচনাতে ছাব্বিশ মিনিট। আর এখানে যদি আপনি যে সাত দশমিক তিন মানে হচ্ছে সাড়ে সাত মিনিট সময় ব্যয় করবেন, তাহলে আপনি তিন ঘন্টায় টোটাল ষাট মার্কে অ্যান্সার করতে পারবেন। এখন কথা হলো, স্যার আমি রচনা তো ছাব্বিশ মিনিট আমার হচ্ছে না, আমার তিরিশ মিনিট সময় লাগে, পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। হ্যাঁ, আপনি রচনা তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লিখতে পারবেন, কোনো বিষয় না। কিভাবে লিখবেন দেখেন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ব্যাকরণ যে পার্টটা আছে, এক একটা প্রশ্ন আপনি সাড়ে সাত মিনিট করে সময় পাচ্ছেন, সেই প্রশ্নটা লিখতে আপনার আসলে কিন্তু সাড়ে সাত মিনিট সময় লাগে না। কিছু প্রশ্ন আছে আপনার তিন মিনিট লাগে, কিছু প্রশ্ন আছে চার মিনিট লাগে। এভাবে এখান থেকে আপনি দশ মিনিট বেশি টাইম, মানে দশ মিনিট আপনি কাভার করতে পারবেন না, দশ মিনিট সময়টা আপনার বেঁচে যাবে। ওই দশ মিনিট সময়টা আপনি কোথায় ব্যবহার করবেন? রচনায় ব্যবহার করবেন। তখন কিন্তু আপনার রচনাতে টোয়েন্টি সিক্স মিনিট আপনি কাজে লাগাইতে পারবেন। শিক্ষার্থীবৃন্দ, তার মানে আপনার যদি ব্যাকরণ পাঠটা আপনার খুব ভালোভাবে মুখস্থ ঠুটস্থ থাকে, আপনি খুব সুন্দর করে লিখতে পারেন, আগেই ব্যাকরণ পাঠটা অ্যান্সার করা শুরু করবেন। হ্যাঁ, আমি ও যেটা বলতেছিলাম যে আপনি কোন বিষয়টা আগে লিখবেন সেটা বলার জন্য দেখেন, আপনার যদি প্রিপারেশনটা ভালো হয়, ষাটে ষাট পেতে চান, সেক্ষেত্রে আপনি আগে ব্যাকরণ লিখবেন। ব্যাকরণ লিখলে কি হয় দেখেন, ব্যাকরণে এক একটা প্রশ্নে কিন্তু তিন মার্ক করে, অল্প সময় ব্যয় করে কাটা কাটা মার্ক, এখানে টিচার কোনো মার্ক কমানোর তাদের অপশন থাকে না যদি প্রশ্নটা অ্যান্সার সঠিক হয়। সেই ক্ষেত্রে আপনি এই কাটা মার্ক যদি পনেরো মার্ক উঠাইতে পারেন, আর ওই যেই বাকি সময় থাকে সেটা যদি এখানে ব্যয় করতে পারেন রচনায় টোয়েন্টি সিক্স বা থার্টি সিক্স মিনিট আপনি ব্যবহার করতে পারেন, এই ছত্রিশ মিনিট সময় ব্যবহার করে একটা রচনা যখন আপনি লিখবেন, অবশ্যই আপনি রচনাতে দশ দশটার উপরে মানে পনেরো বিশটা পয়েন্ট দিতে পারবেন। পনেরো বিশটা যখন আপনি পয়েন্ট দিয়ে একটা রচনা লিখবেন, টিচার আপনার দশে দশ দিতে বাধ্য হয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, রচনাটা অবশ্যই আর পয়েন্ট করে লিখবেন এবং একটা পয়েন্ট লিখে সেটা একটু হাইলাইট করবেন, করে একটু ফাঁকা লেখা শেষ হয়ে গেলে ফাঁকা দিয়ে আরেকটা পয়েন্ট লিখবেন এবং হাইলাইট করে আপনি বারোটা চোদ্দটার উপরে পয়েন্ট দিয়ে রচনাটা শেষ করেন। ভূমিকা এবং উপসংহার অবশ্যই যেন বস্তুনিষ্ঠ লেখা হয়, আজে বাজে লেখা না হয়, তাহলে অবশ্যই আপনি রচনায় দশে দশ পেয়ে যাবেন। এরপর আপনি চলে যাবেন রচনা সৃজনশীলে। তাহলে আপনি এই গ বিভাগ ঘ বিভাগটা শেষ করার পর যখন দেখবেন আপনার আর কত মিনিট সময় আছে, তখন দেখবেন সৃজনশীলে আপনি চোদ্দ মিনিট সময় করেও পেয়ে যাচ্ছেন। এবং কোন সৃজনশীলটা আগে লিখবেন, ক বিভাগ না খ বিভাগ না গ বিভাগ, পরে চিন্তা করবেন না। আপনি যে আগে বিশ মিনিট সময় ব্যয় করবেন না, ওখানে লিখে রাখবেন ক বিভাগ লিখবো না খ বিভাগ লিখবো। যদি এমন হয় ক বিভাগের আপনি তিনটা সৃজনশীলে মোটামুটি ভালো অ্যান্সার করতে পারছেন, আপনি ক বিভাগে আগে চলে যাবেন, ক বিভাগ লিখে শেষ করবেন। এরপরে মনে হচ্ছে আপনার নাটকের যে গ বিভাগটা আছে, গ বিভাগের দুটা সৃজনশীলের ভিতরে একটা আপনি পারতেছেন, লিখে ফেলুন, কোনো সমস্যা নেই। কিন্তু যে বিভাগটা লিখবেন সেই বিভাগ শেষ করে পরবর্তী বিভাগে যাবেন। এমন যদি না হয় ক বিভাগের একটা লিখলেন, বাকি আবার খ বিভাগের একটা লিখলেন, আবার আরেকজন মনে করেন গ বিভাগ লিখছে, তারা দেখে গ বিভাগ লিখলেন। এবার জগা খিচুড়ি করা কিন্তু পরীক্ষার হলে নিষেধ। ধারাবাহিকভাবে লিখতে বলে দেয়, পরীক্ষার প্রশ্নে লেখা থাকে উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে। তার মানে যে বিভাগটা লিখবেন ওই বিভাগটা শেষ করতে হবে, এমন না কয়ের পরে খ বিভাগ, গয়ের পরে ঘ বিভাগ, এভাবে না। বিভাগ মেনটেন করা আপনার দরকার কোন পর্যন্ত, ক বিভাগ শেষ হয়ে গেছে, আপনি এখন চাইলে ঘ বিভাগ লিখতে পারেন, ঘ বিভাগ শেষ হয়ে গেছে, এখন পাইলে আপনি খ বিভাগ লিখতে পারেন। কিন্তু যেই বিভাগ লিখবেন সেই বিভাগটা যেন শেষ হয়ে যায়, শেষ হয়ে অন্য বিভাগে যায়। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আপনার টোটাল বাংলাতে আপনি কিভাবে ষাট মার্কের তিন ঘন্টার ভিতরে কমপ্লিট একটা প্রশ্নের অ্যান্সার করবেন এবং পরীক্ষার হলটা পরিবেশটা আপনার জন্য খাপ খাইয়ে নেওয়ার জন্য খুবই জরুরি। আপনি যখন পরীক্ষার হলটা আশেপাশে খাপ খাইয়ে নেবেন, ওই বিশ মিনিট সময়টা প্রশ্ন পেয়ে একটা মানসিক একটা প্রশান্তি নিয়ে আসবেন, আপনি সব পারেন, মানসিক একটা প্রশান্তি নিয়ে আসবেন। প্রশ্নটা পরে আপনি সব পারেন, যেটা পারেন আগে সেটা আগে লিখবেন। আপনি যেন এমন করেন না, হ্যাঁ এটা কমন পড়ে নাই, এটা আমি পারি না, পরেরটা আমি কমন পড়ে নাই, পরেরটা পারি না। যখন তিন চারটা প্রশ্ন পড়বেন তখন আপনার যেগুলো পারতেন পরবর্তী অংশ সেগুলো আপনার মনে হবে আপনি পারতেন না, পারেন না। এই জন্য আমরা বলি যেই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট আপনি সঠিকভাবে লিখতে পারবেন ওইটা আগে লেখেন। ওইটা আগে লিখলে কি হয়, লেখা শেষ হলে আপনার একটা কনফিডেন্স লেভেলটা বাড়ে, তখন অন্য যে প্রশ্ন আপনি হালকা হালকা পারতেছিলেন ওইটাও এখন আবার আপনার মনে চলে আসে যদি আগে পড়া থাকে। এভাবে আপনি পরীক্ষায় সময়টা তিন ঘন্টা সময়টা ব্যয় করবেন। পরীক্ষার সময়ের ভিতরে আপনি অন্যদেরকে দেখে এই করতে সেই করতে সময় ব্যয় করবেন না, এক। দুই নম্বর হচ্ছে পরীক্ষার খাতাটা যেন অনেক সুন্দর হয়, মার্জিত হয়, প্রথম থেকে শেষ পর্যন্ত লেখা যেন একই রকম কোয়ালিটি থাকে, আর আপনার পরীক্ষার খাতায় যেন অন্য কোনো ব্যক্তির হাতে লেখা থাকে না, এটা একটু মাথায় রাখবেন। এটা এটা পাইলে কিন্তু এক্সপেল হয়ে যায়, মানে ওই টিচার খাতা ফেল দিয়ে দেয়। হ্যাঁ, এটা নিয়ম আছে, ধারা ধারাতে আছে, যদি অন্য কোনো ব্যক্তির হাতে লেখা, এক খাতায় দুই রকম হাতে লেখা থাকলে আপনার খাতা বাদ হয়ে যাবে। এই জন্য আপনি এটা মাথায় রাখবেন, আপনার বন্ধু দিয়ে বা এটা দিয়ে লিখে নিবেন না কখনো, আপনি যা পারেন তাই লিখবেন, ইনশাল্লাহ পাশ করতে পারবেন। সবার জন্য দোয়া রেখে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।